আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আমাদের জীবনের একটা গল্প নিয়ে আসলাম, খুব আমার জীবনের লাইফ নিয়ে, সেই প্রেমের গল্প আর কি, ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলা, এটাই। তো গাইস দেখা গেছে আমি যখন ছোট, ছোট বলতে কি, হ্যাঁ বেশি ছোট না বড় না, মানে আমার যখন চোদ্দ বছর বয়স হয়, এরকম চোদ্দ বছর বয়স, তখনকার আমার একটা চাচাতো বোন আছে। তো বোন আর আমি আর আমার একটা চাচাতো ভাই, আমি আর কি ঢাকায় থাকতাম। তো কোরবানি ঈদ আসছে, আমি আবার বাড়িতে আছি ঢাকা থেকে। তো আমার এক ভাইয়া আছে, উনি বলতেছে, আমাকে বলতেছে রাত্রে চল বেড়ায় আসি। আমি বলি কি কোথায় যাবো ভাইয়া বেড়াতে? যাব আর আমার বন্ধুদের বাড়ি যাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। তা মানে আমার ওই চাচাতো বোনের কথা বলছি, আমি ও কি যাবে? হ্যাঁ ও যাবে, তুই যাবো, আমি যাব, তিনজনে যাম। তারপর প্রথম গেছি আমার বোনের বাসায়। বোনের বাসা থেকে বেড়ায় আসার পরে ছয় সন্ধ্যা হয়ে গেছে, তখনকার গেলাম আমার ওই ভাইয়ার বন্ধু যে, এই বন্ধুর বাসায় বেড়াতে। যাওয়ার পরে দেখা গেছে ওনার আহ আমার আর কি ভাইয়া, ভাইয়ার বন্ধুর ভাই যে ছোট, মানে উনি সবার ছোট, বন্ধুর ভাই যে উনি সবার ছোট। তারপরে উনি গেছে ওনার বোনকে আনতে। তারপর আনতে যাওয়ার পরে আমি আর কি গেছি, আমার বোন গেছে, ভাইয়া গেছে। বন্ধু যে, হে বন্ধুর ভাই আমাকে দেখছে, দেখার পরে এখন সে আমাকে মানে আমার বোনকে জিজ্ঞেস করতেছে যে এটা তোর কি হয়? আমার বোন বলছে আমার বোন হয়। কেমন বোন? চাচাতো বোন। পরে বলছে তোর চাচাতো বোনটা তো খুব সুন্দর দেখায়। না প্রেম তো করা লাগেই, খুব সুন্দর, তা কি করবো বলেন। রাত্রিবেলা চলে আসে। চলে আসার পরে আমার একটা চাচাতো ভাই আছে, চাচাতো ভাইয়ের যে ছেলে ওনার মুসলমানি হবে, সে সে সময় আসছে বেড়া, মানে বেড়াতে গিয়ে ওই অনুষ্ঠানে আসছে, তখন আমার প্রস্তাবটা দিয়েছে। আমিও রাজি হলাম, আমারও খুব পছন্দ হয়েছে, ওরও পছন্দ হয়েছে। তারপরে এটা হচ্ছে আমার বিয়ের আগেই। তারপরে প্রস্তাব দিল, দেওয়ার পরে ও ও ভালোবাসা ফেলাইছে আমাকে, আমিও ভালোবাসলাম, দুজন দুজনে সব দিক দিয়ে রাজি। তো এক মুহূর্তে ওর বাড়িতে আর কি সবাই মানে কিছুটা জাইনা গেছে। পরে ওই ছেলেকে জিজ্ঞেস করলো যে কিরে তোর সাথে রাত্রির সাথে কিসের সম্পর্ক? বলে যে না এমনি বন্ধু। তো আমি আমার নানা বাড়ি যাওয়া ধরছি, তখনকার মানে ওর ভাইয়ের সাথে আমার সাথে দেখা হয়েছে, মানে আমাদের যে বাজার, বাজারের সামনে। তখনকার মানে ও টের পাইছে যেন ওর সাথে আমি যাই কোনোখানে মনে হয়। চাচা চাচার শ্বশুর বাড়ি গেলাম, শ্বশুর বাড়ি যেয়ে বেড়াই বেড়াই আসলাম। আসার পরে সেখান থেকে আইসা পড়লাম। আসার পরে ওরে আমি আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি তো বাহিরে চলে যাবা, তাহলে মানে বাইরে চলে যাওয়ার কারণটা হচ্ছে মানে আমার সাথে সম্পর্ক আছে, মানে ওকে জিজ্ঞেস করছে তুই কি বাহিরে যাবি নাকি বিয়ে করবি? বলছে যে না আচ্ছা আমি বাহিরে যাব, ঠিক আছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বাইরে যাবা তাহলে তা আমার কি করবো? বলছে আমাকে বিয়ে করে থুয়ে যাবে। মানে আমি বলছি যে এরকম মিথ্যা কথা বলে সে বিভিন্ন ধরনের কথাবার্তা, মানে দুই বছর ওর সাথে সম্পর্ক ছিল। তারপরে ও বাইরে চলে যাওয়ার পর আমি যেখানে কাজ করতাম সেখান থেকে একটা ছেলের সঙ্গে পরিচয় হয়েছিল আমার। পরিচয় হওয়ার পরে তারপর ওই ছেলেটার সঙ্গে আমার সঙ্গে বিয়ে হয়েছে। সাথে দেখা গেছে ও আবার বিদেশ থেকে আসছে, তো বিদেশ থেকে আইসা আমাকে ফোন দিয়ে বলছে যে না আমি ওকে, তারপরে বলছে আমি বিশ্বাস করতে পারিনি। পরে বলছে আমার সাথে দেখা করো, দেখা করলাম ওর সাথে ভালোই। আবার বিয়ের বিয়ে হয়েছে, বিয়ের পরে আবার সম্পর্ক করছে। ও ও আমাকে ঘুরতে নিয়ে যায়, ওর কাছে আমি যাই, এটা ফোন দেওয়ার পর আমার স্বামী থাকাকালীনই আমি ওর সঙ্গে কথা বলতাম। আমার বিয়ে হয়েছে, বাচ্চা আছে, তুমি কি আমাকে বিয়ে করবা? ও বললো যে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব, তাতে কি হয়েছে, বিয়ে হয়েছে তো কি হয়েছে, আমি তোমাকে বিয়ে করব। আমি বললাম না দেখো সেটা তো হয় না, বিয়ের আগে মেনে নেয় নাই, এখন যে বিয়ে হয়েছে সেটাকে মেনে নিবে? অসম্ভব।